আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মজাদার রেসিপি দেশি টমেটো দিয়ে টমেটো চাটনি। তাহলে চলো কীভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আমরা এই দেশি টমেটো চাটনিটা শীতের সময় বা গরমের সময় প্রতিটা সময় খেতে পারি, তবে শীতের সময় দেশি টমেটো দিয়ে চাটনিটা রান্না করলে জাস্ট খেতে বেশ লাগে। তাহলে চলো কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি দেশি টমেটো দিয়ে চাটনিটা তৈরি করার জন্য কী কী উপকরণ লাগবে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এই দেশি টমেটোর চাটনিটা কিন্তু খেতে সত্যি অসাধারণ লাগে, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। তোমরা চাইলে দেশি টমেটো এটা ভর্তাও বলতে পারো, তবে ভর্তা একটু অন্য রকমের। ভর্তা তো আমরা এরকম স্লাইস করে কেটে খাই না, এটা যে কোনো পুড়ে বা যে কোনো টাইপের খেতে পারি, তবে এটা আমরা দেশি টমেটোর চাটনি বলি। তোমরা এটাকে কী বলো নিজস্ব ভাষায় অবশ্যই জানাবে। আমি এখানে দেশি টমেটো চাটনি তৈরি করার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, যেহেতু এটা দেশি টমেটো আর দেশি টমেটো অতি তাড়াতাড়ি গলে যায়, তাই বেশি পানি দিতে হবে না। আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে আসছে, এখনও বলক আসে নাই, তাই আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটাতে বলক চলে এসেছে। আর টমেটোটা যত পর্যন্ত ভালো করে গলে না যাবে তত পর্যন্ত বা পানিটা শুকিয়ে না যাবে অপেক্ষা করছি। পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। ভালো করে একটু উপর থেকে নিচ পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর যাতে একটু রাফ অংশ না থাকে, পুরোপুরি যাতে গলে যায়, ভালো করে তাই আমি নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি টমেটোটা। আর মাঝে মাঝে একটু ভেঙে দিচ্ছি টমেটোগুলো। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গলে আসছে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ একদমই টমেটোটা পুরোটাই গলে গিয়েছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর টমেটোর চাটনিটা তৈরি করার জন্য এখানে টমেটোটা পুরোটা পানিটা শুকিয়ে এখন আমি অন্য একটা কড়াইতে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি।
তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যত গরম হবে শুকনো মরিচটা তাড়াতাড়ি তত ভাজা হয়ে যাবে। আমি বেশি করে একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কারণ টমেটো চাটনিটা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। নাড়াচাড়া করে আমি শুকনো মরিচটা একদমই লাল করে নিচ্ছি। যতটা লাল হবে শুকনো মরিচের গন্ধটা ততটাই চলে আসবে আর চাটনিটাও খেতে ততটাই ভালো লাগবে। শুকনো মরিচগুলো উঠিয়ে নিলাম আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন শুকনো মরিচগুলো হাত দিয়ে ভেঙে নিচ্ছি। শুকনো মরিচটা ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। এতে চাটনিটাতে ভালো করে শুকনো মরিচটা মিশে যাবে, খেতেও ভালো লাগবে। এখন পেঁয়াজ কুচিগুলো শুকনো মরিচটার সাথে দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি দিচ্ছি, তেলটা যত দিবে তেলের সাহায্যে চাটনিটাও যত তেল তেলে থাকবে খেতেও ভালো লাগবে। আর সরিষা তেলের ঘ্রাণ তো এভাবেই অনেক সুন্দর। আর যদি তোমরা ভর্তা বা এরকম চাটনিতে দিয়ে থাকো বেশি করে সরিষা তেল, খেতে কিন্তু আরও ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো চাটনিটা যে রান্না করার জন্য টমেটোটা গলিয়ে রেখেছিলাম সেটা। আর এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে এই চাটনিটার সুগন্ধটা আরও বেড়ে যায়, খেতে ভালো লাগে। দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। টমেটোটা এখনও অনেক গরম, তাই ভালো করে নাড়াচাড়া করা যাচ্ছে না। তোমরা কিন্তু এই টমেটো চাটনিটা ভাতের সাথে গরম গরম অথবা পোলাও বা বুয়া দিয়েও খেতে পারো। এটা কিন্তু সত্যি অনেক মজা হয়, তাই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তোমরা একবার হলেও কিন্তু বাসায় তৈরি করে খেতে পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো করে আমি মেখে নিলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। তোমরা অবশ্যই লাইক কমেন্টে জানাবে কেমন লেগেছে এই টমেটোর চাটনিটা। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার বন্ধুরা যারা যারা এখনও সাপোর্ট করোনি বেশি বেশি করে সাপোর্ট করে ফেলবে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।